বউদের দোষ একটু বেশিই হয়। শাশুড়িও দোষ ধরে, নানি শাশুড়িও দোষ ধরে, খালা শাশুড়িও দোষ ধরে, এলাকার চাচিরাও দোষ ধরে। সব দোষ হচ্ছে বউদেরই হয়। আমার শরীর পারতো না তেমন কাজ করতে, কিন্তু বউ হিসাবে আমি কাজ না করে থাকতে পারতাম না। আরাম করতে পারি নাই দুপুরে, ভালো করে ঘুমাতে পারি নাই রাতে, কিন্তু সকালে কিন্তু ভোরবেলা আমাকেই উঠতে হয়েছে নাস্তা বানানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি মাটা শুধু তোকে আসা, তোকে দেখার স্বপ্নটা অন্তরে লালন করে আমি হাজার রকমের কষ্টকে আপন করে নিয়েছি। একদম যাইতে যাইতে এমন পর্যন্ত হয়েছে, ভালো জিনিসও খারাপ লাগা শুরু হয়েছে, মেজাজ খিটমিট লাগা শুরু হয়েছে। এরকম মাস যেতে যেতে যখন আমার পেট বেড়ে গিয়েছে, আমি ভালো করে বসতে পারি নাই, শুইতে পারি নাই, বাথরুমে যেতে পারি নাই, গোসল করতে পারি নাই। আমি কষ্টগুলা সয়ে নিয়েছি শুধু তোকে এক নজর দেখার জন্য, তোকে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ।